হিজবুল্লাহ একটি শিয়া মুসলিম রাজনৈতিক দল ও সশস্ত্র গোষ্ঠী। লেবাননের পার্লামেন্ট ও সরকারে দলটির উল্লেখযোগ্য প্রতিনিধিত্ব রয়েছে। দেশের শক্তিশালী সশস্ত্র বাহিনীকেও নিয়ন্ত্রণ করে থাকে তারা। হিজবুল্লাহর যাত্রা শুরু হয় মূলত ৮০-র দশকে ইসরায়েল বিরোধিতাকে কেন্দ্র করে। লেবাননে ১৯৭৫ থেকে ১৯৯০ এর গৃহযুদ্ধকালে দেশটির দক্ষিণাঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নেয় হিজবুল্লাহ। ইরানের কাছ থেকে কয়েক বছর ধরেই আর্থিক ও সামরিক উভয় দিক থেকে জোরালো সমর্থন পেয়ে আসছে হিজবুল্লাহ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদেরও ঘনিষ্ঠ মিত্র গোষ্ঠীটি। হিজবুল্লাহ সশস্ত্র শাখা ইসরায়েলি বাহিনী ও লেবাননে মার্কিন বাহিনীকে লক্ষ্য করে একাধিকবার প্রাণঘাতী আক্রমণ চালিয়েছে। ইসরায়েল সব রেড লাইন অতিক্রম করেছে। লেবানন থেকে ২০০০ সালে ইসরায়েল যখন সেনা প্রত্যাহার করে, তখন হিজবুল্লাহ তাদের দেশ ছাড়া করার কৃতিত্ব দাবি করে। পরে সীমান্তের বিরোধপূর্ণ এলাকাগুলোতেও ইসরায়েলের অবস্থানের বিরোধিতা অব্যাহত রাখে সশস্ত্র সংগঠন। ইসরায়েলের লেবানন সীমান্তে হিজবুল্লাহর তৎপরতাকে ঘিরে ২০০৬ সালে পুরোদস্তুর যুদ্ধে জড়িয়ে পড়েছিল হিজবুল্লাহ ও ইসরায়েল। ওই যুদ্ধে ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননে ঢুকে পড়েন এবং সেখান থেকে হিজবুল্লাহর হুমকি নির্মূল করার চেষ্টা চালান। লড়াইয়ে প্রাণ হারান প্রায় ১,০০০ বেসামরিক লোক। লড়াইয়ে হিজবুল্লাহ জয়ী হওয়ার দাবি করে এবং তখন থেকেই নিজেদের যোদ্ধার সংখ্যা বাড়ানো ও অস্ত্রশস্ত্র সমৃদ্ধ করা শুরু করে তারা। পশ্চিমা দেশ ইসরায়েল ও উপসাগরীয় আরব দেশগুলো হিজবুল্লাহকে একটি সন্ত্রাসী সংগঠনের তকমা দিয়ে রেখেছে। লেবাননে ১৯৯২ সাল থেকে জাতীয় নির্বাচনে নিয়মিতভাবে অংশগ্রহণ করে আসছে হিজবুল্লাহ এবং একটি প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে তারা। ২০২২ সালের পার্লামেন্ট নির্বাচনে হিজবুল্লাহ ও এর মিত্ররা সংখ্যাগরিষ্ঠতা হারায়। তবে তখন থেকে লেবাননে কোনো নতুন সরকার গঠিত হয়নি। দেশটি চলছে তত্ত্বাবধায়ক প্রশাসনের অধীনে। হিজবুল্লাহকে নিয়ে লেবাননের বাসিন্দাদের মধ্যে রয়েছে গভীর বিভক্তি। যদিও বাস্তবে হিজবুল্লাহর ব্যাপক জনসমর্থন রয়েছে, তবুও অনেক সমালোচনাকারীর অভিযোগ সংগঠনটি রাজনৈতিকভাবে দুর্নীতিতে যুক্ত, এর সামরিক সক্ষমতার বিরোধিতাও করে থাকেন তারা। হিজবুল্লাহকে তারা দেশের চলমান সংঘাতের জন্য দায়ী উল্লেখযোগ্য একটি পক্ষ হিসেবেও দেখেন। রাজনৈতিক সংগঠন হিসেবে হিজবুল্লাহ লেবানন জুড়ে বিভিন্ন শিক্ষা, সাংস্কৃতিক ও দাতব্য প্রতিষ্ঠান এবং হাসপাতাল পরিচালনা করে। দক্ষিণ লেবাননের বালবেক শহরে ইসরায়েলের হামলার পর ধোঁয়া উঠতে দেখা যায়। হিজবুল্লাহ কতটা শক্তিশালী? হিজবুল্লাহর হাজার হাজার যোদ্ধা রয়েছে। দক্ষিণ লেবাননে আছে ক্ষেপণাস্ত্রের বিশাল সম্ভার। বিশ্বের অন্যতম সশস্ত্র বেসরকারি সামরিক সংগঠন হিসেবেও হিজবুল্লাহকে ধরা হয়। হিজবুল্লাহকে অর্থ ও অস্ত্র সরঞ্জাম দিয়ে সহায়তা করে ইরান।
হিজবুল্লাহর দাবি তাদের যোদ্ধার সংখ্যা ১ লাখ, যদিও নিরপেক্ষ সূত্রের অনুমান এটি ২০,০০০ থেকে ৫০,০০০। হিজবুল্লাহর যোদ্ধারা সুপ্রশিক্ষিত ও যুদ্ধক্ষেত্রে লড়াইয়ের অভিজ্ঞতা সম্পন্ন। সিরিয়ার গৃহযুদ্ধে লড়াই করেছে এ বাহিনীর সদস্যরা। গবেষণা প্রতিষ্ঠান Centre for Strategic and International স্টাডিজের তথ্য অনুযায়ী হিজবুল্লাহর ১,২০,০০০ থেকে ২ লাখ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। হিজবুল্লাহর অস্ত্র ভান্ডারে থাকা এসব রকেটের বেশিরভাগ আকারে ছোট, আনগাইডেড, ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য। তবে সশস্ত্র সংগঠনটির বিমান ও যুদ্ধজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও ইসরায়েলের একেবারে ভেতরে আঘাত হানতে সক্ষম গাইডেড ক্ষেপণাস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়। লেবাননে হিজবুল্লাহ রয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গাজার সশস্ত্র সংগঠন হামাসের চেয়ে অনেক বেশি আধুনিক অস্ত্রশস্ত্র। শিয়া নেতা হাসান নাসরুল্লাহ ১৯৯২ সাল থেকে হিজবুল্লাহর নেতৃত্ব দিচ্ছেন। সংগঠনটিকে একটি রাজনৈতিক ও সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তার। ইরান ও এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গেও হাসান নাসরুল্লাহর রয়েছে ঘনিষ্ঠ যোগাযোগ। সম্প্রতি এক হামলায় তিনি নিহত হয়েছেন বলে ইসরায়েল দাবি করছে।